স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম অল ফ্রেন্ডস।
স্যার এখানে কি টিকটকের কোর্স করানো হয়?
জি জি, এখানে টিকটক কোর্স করানো হয়, ভাইরালের অল টিপস দেওয়া হয়।
স্যার আমরা কোর্স করতে চাই।
ওকে, সবাই সিরিয়াল ধরে আসো, এক একজনের পরিচয় লমু। তোমার নাম কি?
স্যার আমার নাম অভিনেত্রী আফরিন।
তুমি কি ভাইরাল হতে চাও?
জি স্যার, আমি ভাইরাল হতে চাই।
ওফ, তোমার চেহারার ফেস কাটিং অনেক সুন্দর। তুমি কি করবা, একটা কালি দিয়ে এখানে একটা তিল বানাইবা, বুঝছো? তিল বানায়া সেট পোস্ট দিবা, তোমার ভিডিও খাইবো 100 100।
জি স্যার, ভাইরাল হবে তো?
ভাইরাল হবে না মানে? ভাইরালের ঠেলা আইডি ব্যান হয়ে যাবে।
আইডি ব্যান হইলে কেমনি কি?
আর আইডি ব্যান হবে না, আমি তো আছি, বুঝো নাই? আমার স্টেজে দাঁড়াও, কিছু স্যাড পোস্টের রিয়েকশন দাও।
স্যার পারফরম্যান্স দেখাবো?
স্টার্ট, দেখাও দেখাও।
আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম, ওরা আমি ইচ্ছা করে ছাড়ছি, কিন্তু ধোকা হয় আমারে দিচ্ছে। বন্ধু আমার চিকন কালা, নয়া প্রেমিক লাগে বালা, বন্ধু আমার চিকন কালা, নয়া প্রেমিক।
ভাই রে ভাই, তুমি তো অভিনেত্রী ফেল, তুমি তো ভাইরাল। তুমি বাইক যাই একটা পোস্ট দাও, তুমি তো ভাইরাল।
আচ্ছা স্যার, তাহলে বাসায় যা ভিডিওটা পোস্ট দেখা। হ্যাঁ বন্ধু আমার চিকন কালা, নয়া প্রেমিক লাগে বালা।
ভাই নেক্সট আসো।
স্যার আসসালামু আলাইকুম।
কি হয়েছে, তুমি কান্তাছো কেন?
স্যার আমার কথার স্টাইল এরকম, আমি কেমনে ভাইরাল হবো তাড়াতাড়ি কোন।
ওফ, তোমার কান্দার প্রতিভাটা তো সেই। তুমি কান্দা কান্দা ভিডিও বানাইবা, তাহলে দেখবে 100 100 ভাইরাল। যাও যাও, হুনে আমার একটু পারফরমেন্স দেখাও।
ঠিক আছে স্যার, কান্দা কান্দা স্টাইল দেই। স্যার ওকে।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, স্টার্ট করো।
স্যার কান্না মনে করে কানবো।
তোমার গার্লফ্রেন্ডের নাম মনে করে কান্না করো, 100 100 ভাইরাল হবে।
মুন্নি ফিরায় ফিরায়।
हम तेरे बिन अब रह नहीं सकते।
বৃষ্টি আসে মুন্নি আসে না কেন?
কি মায়া লাগাইলি রে মুন্নি, বাদলি কোন প্রেমের ডোরে, রাহা দেহন সেন্টু পইরা রাস্তা রাস্তায় ঘুরে।
এই শালা মান সম্মান খাইয়া দিলি তুই।
ওফ mind blowing, of not shit bro, তুমি এটা কি অভিনয় করলা? তুমি তো টিকটক সুপারস্টার সেন্টি রাহাত, তুমি কি পারফরমেন্স দেখাইলে এগুলা? ওফ মাদারফাকার্স।
স্যার তাহলে যাই গিয়া, বাসায় গিয়া টিকটক সারমু।
লাল শাড়ি পরিয়া মুন্নি সাব্বিরের লগে ভিডিও করে, তা দেখা আমার বন্ধু রাহাদে সেন্টু পইরা রাস্তায় ঘুরে।
ভাই নেক্সট আসো।
নাম কি তোমার?
প্রিন্সেস ভিজা।
তুমি কথা বলো না, সুরা বলো। তোমার মুখ দিয়ে দি খালি আরবি বের হয়। তুমি একটা অ্যাপ নামাইবা বুঝছো, 7 দিন আরবি শিখা যায়। ওই অ্যাপ নামায়া তুমি টিকটকে ভিডিও ছাড়বা আরবি ভাষায়, 100-100 ভাইরাল হইব দেখো।
স্যার, আমি টুকটাক আরবি জানি, আপনি বললে আমি কিছু শোনাতে পারি।
যাও যাও, তুমি আমার ওই যে টিকটক স্টেজে তোমার কিছু পারফরমেন্স দেখাও।
ওকে স্যার। আনা হুব্বু আনা, আমার নানি কানা, মাফি মুশকিলা, আমার সবাই কিলা।
ওফ, তুমি তো কড়া আরবি বলতে পারো। তুমি এইভাবে সেম এইভাবে বলবা, ভইলা তুমি টিকটকে পোস্ট দিবা, তোমার ভিডিও 100-100 ভাইরাল হবে। যাও যাও, ভাই নেক্সট আসো, নেক্সট।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
স্যার আমার নাম মুন্নি।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি মানুষকে ভালোই জ্বালাতে পারো।
স্যার আমি জ্বালাতে পারি মানে জ্বালিয়ে পুড়িয়ে ফেলতে পারি।
তোমার এই প্রতিভা দিয়ে তুমি একটা টোকাই ছেলেকে ধরবা, ধরার পর তার সেলুনে গিয়ে তুমি সাজগোজ দিবা মেকআপ দিয়ে, বুঝছো?
স্যার এমন একটা ছেলে আছে যার সেলুন আছে, নাম হিরুঞ্চি বীরবীর। ওর সাথে আমার ভালো সম্পর্ক, ওকে নিয়ে ভিডিও বানালে কি কিছু হবে?
তাহলে তুমি যাও ওর কাছে গিয়ে তুমি সেজে গুজে আসো, তারপর আমার এইখানে আসো।
আচ্ছা স্যার তাহলে যাই। স্যার সেজে আসছি, সাথে সাব্বিরকেও নিয়ে আসছি।
নাম আমার সাব্বির, এলাকার সবাই ডাকে হিরঞ্চি সাব্বির।
ও তোমাদের তো করা মানিয়েছে। তোমার কি আইফোন আছে?
না আমার কাছে তো আইফোন নাই, সাব্বিরের কাছে আইফোন আছে।
আছে আছে, ব্যবসা করি তো অল টাইম 2-3টা রাখতেই হয়, না রাখলে আবার বুঝি না এই যে এরকম কতগুলা মেয়ে পটাতে পারি না। এই যে নতুন।
বীর বীর হোক আর সাব্বির হোক, তুমি ওর আইফোন দিয়ে ভিডিও করবা, ভিডিও করে টিকটকে ছাড়বা, 100-100 ভাইরাল হবে। যাও এবার টিকটকে ছাড়ো।
আচ্ছা তাহলে যাইতেছি।
ওই নেক্সট, তাড়াতাড়ি আসো। তোমার নাম কি?
আমার নাম মেরিল তালুকদার।
তোমাকে দেখে বুঝতে পারতেছি যে তোমার কোনো প্রতিভা নাই।
আমার কাছে কোনো প্রতিভা নেই, কিন্তু আমার কাছে একটা আনোয়ার 5 আছে।
কি তোমার তো আনোয়ার 5 আছে? ও তাহলে তুমি আনোয়ার 5 নিয়ে তুমি তোমার বউকে নিয়ে ঘুরবে রাস্তাঘাটে, আর যদি তোমার কি কেউ কিছু বলে তাহলে বলবা এটা বান্ধবী লাগে। এটাই তো নিয়ম ভাইরাল হওয়ার। তুমি যাও, তুমি ওকে নিয়ে সমুদ্র আশেপাশে ঘুরবা, বুঝছো? আর কিছু আবল তাবল বলবা, দেখবা তুমি ভাইরাল।
গুড আইডিয়া দিয়েছেন তাহলে।
তুমি তোমার বউকে এমন ভাবে ভিডিও করবে ওরে নিয়ে জানি মানুষ তাক লাগিয়ে থাকে, বুঝছো? এই ধরো গেঞ্জি মেঞ্জি পরাইবা, মানে ওয়েস্টার্ন আর কি, ওয়েস্টার্ন ওই স্টাইলে ভিডিও করো, দেখো 100% ভাইরাল হবে। যাও, শুভকামনা রইলো তোমাদের বউ ব্যবসা।
চলো না ভিডিও বানাবো।
আনোয়ার ফাইভটা নিয়ে আসি।
আমার জানার সাথে অবশেষে আমি সমুদ্রের পাড়ে আসি।
আমার আনোয়ার ফাইভটা নিয়ে মেরিল তালুকদারকে নিয়ে ঘুরতে আসলাম। জান কেমন লাগছে?
জান অনেক ভালো লাগছে, আরো জোরে চালাও।